আজ একটা বাটপার হইতাছি না। এই যে দাদা রফিক আইতাছে, প্রিয় দর্শক আপনারা একটু লক্ষ্য করবেন, আজকে এমন একটা প্রশ্ন ধরাম জীবন ভর তো আমরা টকাইছে, আজকে দেখবেন রে যে কোনটা যে করি। আয়ো।
রাস্তাটা আমাদের কারো রইছো
আরে রাখ, রাস্তাটার মধ্যে কার হইছি তো তোর লাগি
দিছে।
জীবন ভরাই তো আমার সাথে শয়তান নেম করছোস।
হ্যাঁ
আজকে তোরে আমি একটা প্রশ্ন করাম, যদি এই প্রশ্নের উত্তর সঠিক না দিতারস পরে দে কোনটা করি হেড হইলো পরে, তাকে প্রশ্নটা ধরতেছি।
হ্যাঁ হ্যাঁ, কও।
আচ্ছা ক, আমি এমন কি কথা শুনছি না, এই কথাটা যদি আমার শোনাই তারস তাহলে এনে 5000 টাকা আছে তোরে দিয়ে দে পুরস্কার হিসাবে।
হুম, মানে এমন কোন কথা শুনছো না এটা শুনাই তারলে?
হ্যাঁ, এমন কি কথা আমি শুনছি না আমার জীবনে, এটা যদি আজকে শুনাই তারস তো 5000 টাকা পুরস্কার দেওয়া হবে।
এমন কি কথা আছে তুমি শুনছো না? সপ্তাহে তো শুনছো বা এটা কইতে গেলে এইসব কথা আগে তুমি দৌড়টা বাইরে
মাথার মধ্যে তো জিলাহির ফেস তো কম না নাটের গরু, আবার তুই একলা দেয়া যা লাম্বু কই?
লাম্বো নাই, লাম্বো নাই।
হ্যাঁ লাম্বু রে, মানে তোরা দুইজন রে প্ল্যান করে বিচাইতাছিলাম, যদি ফাইতাম লাম্বু আর লাম্বু একটা রসাদ দিলাম না আয়োগ যদি কেউ আইয়ে।
আপেল কথা শুনছো না?
আপেল কথা শুনছি না, আপেল কি মানুষে খায় না, বাজারও কম আছে, আপেল কথা শুনছি না। প্রিয় দর্শক আজকে দেখুন যে আর দশটা যে কিতা করি একটু পরে দেখতে পারবাই।
এই বেটা চিল্লাই আমার গলা ভাঙ গেছি, কই তুই?
হ্যাঁ
এই যাইতারলাম এদিকে। আরে জিয়া ভাই একটা প্রশ্ন ধরছে, কও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কইতাম এমন কি কথা যা আমার জীবনে শুনছি না, এই কথাটা যদি আজকে আমার শুনাই তারো তাহলে যে 5000 টাকা পুরস্কার।
হ্যাঁ ভাই শুনো কিতা কই।
কও।
কইছ?
না ভাই না কই রে, এমন কোন কথা তো হেলাও যেটা না শুনছে বা শুনছে ব্যাগটা তো আমরা শুনাই।
হুম হুম আরে হুনাই তে কয়লা কোনটা হুনা এটা
আচ্ছা শুনো আমি কিতা কই, যদি কইতাম পারি কিতা করবা?
এই যে 5000 টাকা লয়ে একার হইছি, এই যে 5000 টাকা লয়ে একার হইছি।
5000 টাকা লইয়া কার এসছো?
হ্যাঁ
1 2 3 4 5।
হ্যাঁ এটা লয়ে একার হইছি, এটাকে আমি
আচ্ছা তাহলে শুনো কিতা কই। মনে করো এমন কোন কথা আছে যেটা শুনছো না, এটা কইতালি তো 5000 টাকা দিবা।
হ হ হ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বুঝছি হগলে।
আচ্ছা এটা হ্যাস ট্যাস এটা বুঝি না, তবে তোমার রাস্তা ফাইলছি একটা কথাই কয়ে লাই। তোমার দাদা কতদিন আগে মারা গেছে?
দাদা, আরে দাদা মারা গেছে তো 3 মাসের মতো হইছে।
হ্যাঁ, 3 মাসের মতো হয়েছে।
হ্যাঁ
তোমার দাদা মরার কিছুদিন আগে আমার এন তো 2 লাখ টাকা নিছিন।
হ্যাঁ
অনেক কথা কি তুমি শুনছিলা? আমার টাকাটা দরকার জরুরি।
এটা কি তা কোন, আমি চাইছিলাম একবার প্রেম করতাম, হ্যাঁ নিচে আর একবার প্রেম মনে হন যদি কই যে শুনছি তাহলে তো 2 লাখ টাকা আমার দেওয়ান লাগবো।
এই বেটা
তাহলে
তোরে আমি আগেই কইছিলাম যে এটা কাগজ করে রাখ বেড়া।
আরে আমি জানি যে জিয়া ভাই তো এরকম মানুষ না।
এইটা তো আমরাও জানি।
এই তো হিলে আর একটা বাটপারে হিলি তাল দে। তখন তো আমি বিরাট একটা বিপদের মধ্যে ভরেছি গিয়ে। 5000 টাকা দিতাম না 2 লাখ টাকা দিতাম, সম্ভবই না 2 লাখ টাকা শেয়ার হইতাম না। তাহলে কি তা কোন লাগবো যে আমি এই কথাটা শুনছি না।
ভাই কিতা করবাতে আসলে আমার 2 লাখ টাকা বুঝো না।
আর হুন জিও ভাই মানুষ বালা, জিও ভাই দাদাও বালা।
কি এই কথাটা তুমি শুনছিলা কি না?
হাই মে জিত পারো মে, মানুষ বালা মে, মানুষ খারাপ আসলাম কুমালা মিয়া মিয়া
আর এটি তো কইতাছি আপনি মানুষ বালা।
যে ভাই শুনো, তোমার দাদা কি কয়ে গেছে তুমি আর কানে শুনছো ডি?
বিপদের মাঝে না বড়া দাদা কুম্বালা টেয়া নিছে না নিছে এটা আমি কইতারা আমরা আমার হুনা হুনা দিছে।
তো এই কথা শুনছো না তুমি? তাহলে তো 5000 আমি পাই নাকি? ধন্যবাদ, ভালো থাকবা।
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাট পাড়ার ঘরের বাট পাড়া।